আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতেই পাচ্ছেন ইবতেদায়ী পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা 2025 এর মানবন্টন ও নমুনা প্রশ্ন। বাংলাদেশের আলিয়া মাদ্রাসাগুলোতে পঞ্চম শ্রেণীতে অনেক মেধাবী শিক্ষার্থীরাই শিক্ষা গ্রহণ করে থাকে। অনেক ভালো পরিবার থেকে উঠে আসা সন্তানরা মাদ্রাসায় ক্লাস করতেছে। তাদের জন্য একটা চমৎকার আয়োজন হলো বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক বৃত্তি পরীক্ষা পঞ্চম শ্রেণীর। আগে ছিল, মধ্যখান দিয়ে গ্যাপ গেছে, এখন আবার হচ্ছে। তো এই বাচ্চাদের জন্য তাদের যে মানবন্টন, নমুনা প্রশ্ন, তারা যে প্রস্তুতি নিবে, কিসের ভিত্তিতে প্রস্তুতি নিবে, তাদের প্রশ্নটা কেমন হবে, এখন থেকেই আপনি তাদেরকে এই বৃত্তি পরীক্ষায় বসার জন্য উদ্বুদ্ধ করেন। আপনার সন্তান জাতীয় পর্যায়ে তার মেধার স্বাক্ষর রাখুক, সে হাজার হাজার শিক্ষার্থীদের সাথে বসে পরীক্ষা দিয়ে নিজেকে যোগ্য প্রমাণ করুক। আপনি তাকে তার অবস্থানে ছেড়ে দেন। অবশ্যই আপনার উচিত আপনার সন্তানদেরকে এই দেশের মেধাবী শিক্ষার্থীদের সাথে প্রতিযোগিতায় টিকে থাকার জন্য উদ্বুদ্ধ করা এবং ছেড়ে দেওয়া। একজন গার্ডিয়ান হিসাবে আপনার উচিত, প্রতিষ্ঠানের প্রধান হিসাবেও আপনার উচিত আপনার টিচারদেরকে এইভাবে গাইড করা যে আপনার মাধ্যমে আপনি ইবতেদায়ীর প্রধান আছেন, আপনি ইবতেদায়ীর অমুক বিষয়ের টিচার আছেন, আমার পঞ্চম শ্রেণী থেকে আমি চাই আমার এই মাদ্রাসা থেকে বেশ কিছু শিক্ষার্থীরা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করুক, এরা ভালো একটা রেজাল্ট করুক, আমার প্রতিষ্ঠানের সুনাম রক্ষা হোক, এরা যেন কিছু করতে পারে সেই অবস্থান তৈরি করি। তো এটা আপনি শেয়ার করে রেখে দিতে পারেন। আমি এখানে দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে যে ইবতেদায়ীতে পঞ্চম শ্রেণীর যারা পরীক্ষা দিবে সেক্ষেত্রে কোরআন মাজিদে পূর্ণমান 100, 2.5 ঘন্টা পরীক্ষা হবে, 2 ঘন্টা 30 মিনিট। কি কি থাকবে এখানে? সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা, 10 নাম্বার। এখানে হরকত সহ সূরা ও আয়াত মুখস্থ লিখুন। একটা সূরার বা 5টি আয়াত হরকত সহ মুখস্থ লিখতে হবে, 10 নাম্বার। সূরার অনুবাদ লিখতে হবে, ওই বইয়ের একটা সূরার অনুবাদে 10। রচনামূলক প্রশ্ন 3টা থাকবে, 2টার উত্তর দিতে হবে 10। তাজবিদে 20 নাম্বার। এখানে কোরআন মাজিদে 40, তাজবিদে 20। 3টা প্রশ্ন থাকবে, 2টার উত্তরে 10 এবং 10টি অংশ চিহ্নিত থাকবে। প্রশ্নগুলো মূল বইয়ের প্রথম অংশ থেকে নির্ধারিত। তাজবিদের কায়দা লিখন, যে চিহ্নিত আয়াতাংশের নিচে দাগ দেওয়া অংশের তাজবিদের কায়দা এখানে 10। তাহলে কোরআন মাজিদে মোট 60 নাম্বার আর ফিকা থেকে 40 নাম্বার। সঠিক উত্তর হবে 5টা 5 এবং রচনামূলক একটা প্রশ্নের উত্তর দিবে 6, সংক্ষিপ্ত প্রশ্ন 2টা থেকে একটার উত্তর দিবে 4। ফিকার 15 নাম্বার, এখানে আকাইদ 15, ফিকা 15, আখলাক 10, টোটাল 40।
তাহলে আকাইদ এবং ফিকা সেম থাকবে, আখলাক এখানে 10 নাম্বার, 5টা সঠিক উত্তর, 2টা প্রশ্নের একটা 10, টোটাল 100 নাম্বার কোরআন মাজিদ। নমুনা প্রশ্নটা দেখেন যে এই আলোকে সংক্ষেপে উত্তর দাও, তারপরে একটা সূরার অনুবাদ লেখো, কোরআন রচনামূলক 3টা থেকে 2টা প্রশ্নের উত্তর দাও, তাজবিদের এই যে নমুনাগুলো, চিহ্নিত আয়াতের তাজবিদের কায়দাগুলো, আকাইদের ক্ষেত্রে এই প্রশ্ন নমুনা আপনি এটা প্রিন্ট করে নিতে পারেন মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওখান থেকে, ইবতেদায়ীর সিলেবাস। আপনার প্রতিষ্ঠানে বাচ্চাদেরকে এই আঙ্গিকে তৈরি করেন, একজন গার্ডিয়ান হিসেবে আপনি এই আঙ্গিকে তৈরি করেন, একজন টিউটার হিসাবে, হাউস টিউটার হিসাবে বাচ্চাকে যেহেতু আপনি দায়িত্ব নিয়েছেন পড়ানোর, আপনিও এই অনুযায়ী তাকে প্রস্তুত করেন। বা মেধাবী বাচ্চারা এগুলা দেখে ওইভাবে নোট করে নিবে যে অনেক অজপাড়া গায়ে জানেই না, কিন্তু তাদেরকে উদ্বুদ্ধ করা কি আপনাদের দায়িত্ব না? অবশ্যই দায়িত্ব। আলিয়া মাদ্রাসা থেকে মেধাবী সন্তানরা উঠে আসুক, এটা আমাদের একান্ত চাওয়া যে ছোট থেকেই তারা উঠে আসুক, জাতীয় পর্যায়ে নিজেদেরকে যোগ্য ভাবা শুরু করুক। আলিয়ার সুদিন এদের মাধ্যমেই ফিরে আসবে। নমুনা প্রশ্ন এখানে দেওয়া আছে। দ্বিতীয়ত আমরা যদি আরবি দেখি, আরবি এটা কি আছে, 14টা আরবি শব্দ থাকবে, 10টার শব্দের অর্থ লিখবে, গদ্যাংশ থেকে লিখবে, একটা অনুবাদ লিখবে, 2টা আরবিতে উত্তর লিখবে, আরবিতে বাক্য গঠন লিখবে, শূন্যস্থান পূরণ লিখবে, 5 লাইনের একটা কবিতা লিখবে। এরপরে এখানে তারা কথোপকথন, হেওয়ার, সংলাপ একটা লিখবে 6 বাক্যে। গ্রামার থেকে কি আসবে, সরফ থেকে 4টা প্রশ্ন লিখবে, নাহু থেকে 2টা প্রশ্ন লিখবে, আরবিতে অনুবাদ করতে হবে 8টা থেকে 5টা, বাংলাতে অনুবাদ 5টা, 4টি বিষয় দেওয়া থাকবে, একটি বিষয় রচনা লিখবে, টোটাল 100 নাম্বার। এখানে নমুনা প্রশ্ন দেওয়া আছে যে সন্তানদেরকে এভাবেই তৈরি করা উচিত যে আপনি আপনার সন্তানের জন্য এত টাকা ব্যয় করছেন, ওর জন্য একজন টিউটর রেখেছেন, আপনার উচিত এই আলোকে নিজের সন্তানকে তৈরি করা, তাহলে সে কিছু শিখতে পারবে, কিছু জানতে পারবে। একজন মাদ্রাসার দায়িত্বশীল হিসাবে আপনার উচিত আপনার সন্তানদেরকে এই প্রাথমিক পঞ্চম শ্রেণীর যে বৃত্তি পরীক্ষা ওইটার আলোকে তৈরি করা, তাহলে সে রেজাল্ট ভালো করলো, একাডেমিকও ভালো হয়ে গেল, সে নিজেকে সেভাবে সাজিয়ে নিতে পারলো, বৃত্তি পরীক্ষায়ও ভালো নাম্বার তুলতে পারলো। বাংলায় দেখেন, বাংলার মান বন্টনে কি আছে, এখানে ঘরের ভিতর শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি, শব্দ দিয়ে বাক্য তৈরি, কবিতা লেখা, রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, কবিতার মূল ভাব, শব্দের চলিত রূপ, সঠিক উত্তর খাতায় লেখা, যুক্তবর্ণ ভেঙ্গে লেখা ও শব্দ তৈরি, সমার্থক শব্দ এক কথায় প্রকাশ, ফরম প্রস্তুতকরণ, রচনা লিখন 100 নাম্বার। এবং এটার নমুনা দেওয়া আছে, এই হচ্ছে এটার নমুনা প্রশ্ন।
হ্যাঁ, অবশ্যই আপনি এটা প্রিন্ট করে নেবেন, অথবা এখান থেকে আপনার বাচ্চার জন্য নিজে নোট করবেন বা বাচ্চাকে বলবেন সেজন্য একটু স্কিপ করে করে, যারা মোবাইলে এক্সপার্ট তাদের জন্য আর কি, সবার জন্য না। তাহলে পঞ্চম শ্রেণীর বাচ্চারা এখান থেকে কিছু নোট করতে পারবে। ইংরেজিতে 100 নাম্বার, এই 100 নাম্বারের যে সে প্রস্তুতি নিবে, 2.5 ঘন্টা পরীক্ষা দিবে। এখানে রিডিংয়ে 20, ভোকাবুলারি অ্যান্ড গ্রামারে 40, রাইটিংয়ে 40, মোট 100 number. Multiple choice question, answer the following question in sentence. 5 short question will be given and students will have to answer all of them. Fill in the blanks with appropriate word. তারপরে এখানে কি, write down the meaning of the following word in Bangla, make sentence with the following word, match the given word to their meaning, identify the parts of speech of the underline word. এগুলা আপনার টিচার যিনি আছেন ইনি দেখাই দিবেন যে কিভাবে আইডেন্টিফাই পার্টস অফ স্পিচ নির্ণয় করবে, ম্যাচিং ওয়ার্ড মিনিং এটা ম্যাচ করবে, মেক সেন্টেন্স, WH question, এই বিষয়গুলা দেখবে। রাইটিং এ কি করবে, dialogue, paragraph, simple personal letter, essay বা রচনা, এগুলা দেখে নেবে। এখন থেকে নিজের বাচ্চাকে প্রস্তুত করেন। একজন সচেতন গার্ডিয়ান হিসাবে এটা আপনার দায়িত্ব। মোবাইল দেওয়া থেকে তাদেরকে বিরত রাখা উচিত। এটা হচ্ছে একটা question pattern. A long time ago, when Raju was in class 5, there was a fire in his school. Everyone was very afraid, but no one panicked. সবাই afraid, কিন্তু এতটা প্যানিক নয়। The teacher helped the students to leave the building quietly and safely. বেশ মজার একটা গল্প। এখান থেকে মাল্টিপল চয়েস কোশ্চেন আছে, অ্যান্সারিং কোশ্চেন আছে, ফিল ইন the blanks আছে, এগুলা দেখবেন। ভোকাবুলারি বা গ্রামাটিক্যাল এই জায়গাগুলো ম্যাচ করবে এটা। তারপরে এগুলা গুড, এটা কি নাউন না প্রোনাউন না অ্যাডজেক্টিভ, এগুলা তাকে শিখান। যে পার্টস অফ স্পিচ সে শিখতে হবে যে গুড কেন এটা অ্যাডজেক্টিভ হলো, এটা কেন নাউন হলো না, এগুলো আপনাকে জানতে হবে। দোষ গুণ অবস্থা প্রকাশ করার কারণেই এটা কি হয়েছে, অ্যাডজেক্টিভ হয়েছে। হি নাউনের পরিবর্তে বসেছে, এই জন্য এটা প্রোনাউন হয়েছে। এটা একটা নাম সৈকত, এটা নাউন, এগুলো আপনাকে দেখতে হবে। ওয়াচেস এটা কি, এভরিডে এইটা কি, এগুলা জানা দরকার। মেক কোশ্চেন, যে WH question from the given statement, যে এখান থেকে প্রশ্ন তৈরি করা, সে কিভাবে প্রশ্ন তৈরি করবে, এগুলা টিচার ওনাকে, ক্লাস টিচার ওকে গাইড করবে। Rewrite the sentence using punctuation mark, এখানে কোথায় ফুল স্টপ বসবে, কোথায় কমা বসবে, কোথায় কি বসবে, ইনভার্টেড কমা বসবে, কোথায় কোলন বসবে, কোথায় সেমি কোলন বসবে, এগুলা শিখতে হবে। বাচ্চারা এখন থেকে যদি নিজেকে প্রস্তুত না করে তাদের ভবিষ্যৎ অন্ধকার হবে।
কারণ এগুলা চাকরির পরীক্ষার জন্য আমরা পড়ে থাকি বা পড়াইয়ে থাকি। তো এই জন্য বাচ্চারা যদি এখন থেকে ভালো কিছু পায়, এদের ভবিষ্যৎ সুন্দর। আপনি কিছু পারেন আর না পারেন, অন্তত এদের বেসিকটা স্ট্রং করে দেন। একজন বাবা হিসাবে, একজন ভাই হিসাবে, একজন বোন হিসাবে, একজন সচেতন মা হিসাবে বা একজন ক্লাস টিচার হিসাবে আপনি আপনার মেধাবী বাচ্চাটাকে বেসিক মজবুত করেন, ভবিষ্যতে এটা ভালো রেজাল্ট দিবে, ভালো ফিডব্যাক দিবে আপনাকে ইনশাআল্লাহ। কম্পোজিশন এই টোটাল আমাদের 100 নাম্বার। গণিতের ক্ষেত্রে কি আছে? সঠিক উত্তর লিখন 10টা, শূন্যস্থান পূরণ, সংক্ষিপ্ত প্রশ্ন, বড় প্রশ্ন, এগুলা দিতে হবে। গণিত 60 নাম্বার এবং বিজ্ঞান 40। সঠিক উত্তর, শূন্যস্থান পূরণ, সংক্ষিপ্ত ও বর্ণনামূলক। এই গণিত এটা মান বন্টন এই যে দেওয়া আছে এগুলা। একটা আয়তাকার জমির দৈর্ঘ্য এত মিটার, প্রস্থ এত মিটার হলে ক্ষেত্রফল কত বর্গ মিটার, 4, 6, 7, 5, 3 এর গড় নিচের কোনটা, এগুলা শিখাইতে হবে বাচ্চাদেরকে। এগুলা বেসিক মৌলিক বিষয়। বিজ্ঞানের এটা নমুনা কোশ্চেন দেওয়া হলো। তো এই যে বাচ্চাদেরকে আপনারা এই অনুযায়ী গাইড করেন, এরাও বেসিক কিছু শিখতে পারলো, প্রতিযোগিতার মাধ্যমে নিজেদেরকে এগিয়ে নিতে পারলো। আমি কেন আপনাদেরকে বলি, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আজকে আপনি তাদেরকে যা দিবেন, ভবিষ্যতে তারা সেটা ফিডব্যাক দিবে। এই ব্রেনগুলো, এই কাঁচা ব্রেনগুলো আপনারা দয়া করে সুন্দর এবং প্রপার ইউজ করার চেষ্টা করেন। একজন গার্ডিয়ান হিসাবে আপনি যদি এখন থেকে সন্তানদেরকে যত্নে বড় করতে না পারেন, এটা বড় হয়ে আপনাকে ভালো কিছু কখনোই দিবে না। ধন্যবাদ সবাইকে।